15,000 টাকায় আইফোন SE 2020, 13 Pro, 13 Pro Max 310 টাকায় দিয়ে দিবেন।
এসি 2020, জি। জি, ইনশাল্লাহ দিয়ে দিব। এই 14, 4 জিবি র্যাম, 64 জিবি র্যাম, এটা পাচ্ছেন বক্স পেয়ে যাচ্ছে মাত্র 11,500 টাকা।
হ্যাঁ,
আইফোন 12 প্রো মাত্র 52,000 টাকা, 128 জিবি, 100 100% সিরিয়াসলি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো চুল পরিমাণ একটা দাগ নাই, গ্যারান্টি।
সিরিয়াসলি? আচ্ছা,
মাল আইসা দেখে পছন্দ করে তারপর টাকাটা কিনে নেবেন। জি, 128 জিবি, 64 জিবি সবগুলো আমাদের কাছে আছে।
ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ সবগুলো 89 থেকে শুরু করে আপনার 93 পর্যন্ত আছে। মাত্র 10,500। A30, জি, 10,500 টাকা, একদম অনায়াসে চালাতে পারবেন।
যাদের বাজেট কম 10-এর ভিতরে, তারা এই ফোনটা দেখতে পারেন। রাপটাপ 2 বছর চালানো যাবে তো, তাই না?
আইফোন 12 128 জিবি, এগুলো সব একদম 100% থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা ফোনে একটা চুল পরিমাণ দাগ না, একদম কন্ডিশনটা কি দেখছেন, একদম নতুন নতুন কন্ডিশন।
ওয়াও, প্রত্যেকটাই ফ্রেশ, full fresh, Hong Kong variant,
এগুলো সব Hong Kong brand, 256 GB, 52,500, সাথে যেটা ফ্রি,
91 ব্যাটারি, তাও আবার একটা করে।
বাসুসের নিকব্যান্ড ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বহুদিন পর আজকে কিন্তু ভিডিও করতে আসছি KS GADGET BD শপে। আর আপনারা ইউজ ফোনের ধামাকাদার অফারে ফোনগুলো প্রায় পেয়ে যাবেন KS GADGET BD থেকে। আর KS GADGET বিডির অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 1, শপ নাম্বার হচ্ছে 89। আর এই শপে আসলে কিন্তু আপনারা অনেক বাইক পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম। বেসমেন্ট 1, 89 নম্বর দোকান, KS GADGET BD.
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে আপনি 310 টাকা অ্যাডভান্স করলে এরকম একটা ফোন হাতে পেয়ে যাবেন মাত্র 310 টাকা।
কত টাকা?
আজকের ধামাকা অফার চান, মাত্র 310 টাকা।
310 টাকা অ্যাডভান্স করলে
আপনার যে কোনো ফোন এখান থেকে যদি আপনি 13 pro max নিতে চান, যদি 310 টাকা অ্যাডভান্স করেন তাও নিতে পারবেন। এই যে 13 প্রো, 13 pro max যদি মাত্র 310 টাকা অ্যাডভান্স করবেন, ফোন হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই 13 প্রো, 13 pro max 310 টাকায় দিয়ে দিবেন?
জি, ইনশাল্লাহ দিয়ে দিব 310 টাকা, একদম মাথা নষ্ট অফার।
বলেন কি, মাথা নষ্ট করে দিলেন আপনি। আচ্ছা,
ধামাকা আজকে ফার্স্ট অফার, ফার্স্ট ভিডিওতে ইনশাল্লাহ।
ফার্স্ট ভিডিওতে তো শুরুতে কি দেখবো আমরা?
ইনশাল্লাহ আমি প্রথমত আইফোন দিয়ে শুরু করতে চাচ্ছি।
আইফোন দিয়ে। হ্যাঁ, আইফোনের কিন্তু অসংখ্য কালেকশন আছে এদিকে।
জি, আইফোনটা দেখেন।
আপনারা কিন্তু আইফোন লাভার যারা আছেন তারা কিন্তু এই সব থেকে ফোনগুলো পারচেজ করে নিতে পারবেন। তো আইফোনের সর্বপ্রথম কি দেখবো ভাই?
জি, আইফোন সর্বপ্রথম দেখছেন আইফোন SE 2020, 128 জিবি।
SE 2020, হ্যাঁ, 128 জিবি।
এটা ডিসপ্লেতে হালকা একটু স্ক্র্যাচ আছে, কিন্তু দাম কিন্তু অনেক কমাই দেবো, মাত্র 15,000 টাকা, 128 জিবি এসি 2020।
কত দিবেন ভাই? 15,000 টাকায় আইফোন SE 2020, এক পিসি আছে।
জি, মাত্র 15,000 টাকা, 128 জিবি, এক পিসি আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যারা এসি খুঁজতেছেন তারা কিন্তু মাত্র 15,000 টাকায় পাবেন।
হ্যাঁ, এগুলো এক পিসি। হ্যাঁ,
তবে একটু দাগ আছে হালকা পাতলা, তো এইটা কিন্তু হ্যাঁ, আর ঢাকার বাইরে থেকে মাত্র 310 টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন।
ডিসপ্লেতে একটু দাগ আছে। হ্যাঁ, এটা আইসা দেখে কন্ডিশন চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, আর প্রতিটা ফোনের সাথে একটা লেনোভো নিকব্যান্ড অবশ্যই ফ্রি পেয়ে যাবেন।
ওকে, তারপরে
এই যে প্রত্যেকটা ফোনের সাথে যে কোনো ফোন যদি 500 টাকা হেডফোন কেনেন তাও এটা লেনোভো ফ্রি ফ্রি পাবেন।
প্রত্যেকটা ফোনের সাথে যে কোনো ফোন নিলে, হ্যাঁ, লেনোভো নেকব্যান্ড ফ্রি।
এরপরে পাচ্ছেন আইফোন XS।
ওকে, তারপরে iPhone XS,
XS এর কালেকশন গুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, 100% অথেন্টিক, সবগুলো কালারই আছে আমাদের কাছে।
কালার আছে সবগুলা। ওয়াও, Black colour.
এগুলো পেয়ে যেতেন মাত্র 29,000 টাকা।
29,000 টাকায় আইফোন এক্সএস।
এক্সএস 256 জিবি, একদম 100% অথেন্টিক।
256 তাও।
জি, 256।
29,000 টাকায় এক্সএস।
মাত্র 29,000 টাকা।
ব্যাটারি কেমন থাকবে?
ব্যাটারি থাকবে 88, 89, 90 এরকম কাছাকাছি থাকবে।
আচ্ছা, 88 থেকে 90 পর্যন্ত।
জি।
হ্যাঁ, তারপরে?
তারপরে পাচ্ছেন আইফোন 11।
আইফোন 11।
জি, 11 এর কালার গুলো দেখেন।
আইফোন 11 এর এই দেখেন, গ্রিন কালার গুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো 128 জিবি ভাই?
জি, 128 জিবি, 64 জিবি সবগুলো আমাদের কাছে আছে।
ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ সবগুলো 89 থেকে শুরু করে আপনার 93 পর্যন্ত আছে।
93 পর্যন্ত।
জি, 93 পর্যন্ত আছে। এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে 36,500 টাকা।
36,500 টাকা 128।
আইফোন 11 128 জিবি মাত্র 36,500 টাকা।
এটা কি চ্যালেঞ্জিং
একদম 100% চ্যালেঞ্জিং প্রাইস। সাথে যে লেনোভো নেকব্যান্ডও ফ্রি পাবেন। আর 64 জিবি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা।
Free আছে, 64 জিবি।
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
আইফোন 11 একদম ধামাকা অফার আজকে।
অনেক ভাই তো আজকে কাঁপিয়ে দিলেন, হ্যাঁ?
জি।
বহুদিন পর। তারপর 12-এ চলে যাব। দেখেন, অসংখ্য ফোন রয়েছে এবং কালার গুলো অ্যাভেলেবেল। এই কালারটা সুন্দর।
আইফোন 12, আইফোন 12 128 জিবি, এগুলো সব একদম 100% অথেন্টিক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা ফোনে একটা চুল পরিমাণ দাগ না, একদম কন্ডিশনটা একদম নতুন নতুন কন্ডিশন।
প্রত্যেকটাই ফ্রেশ।
এগুলো সব পাইতেছেন ব্যাটারি 85 থেকে শুরু করে 90, 93। যেগুলো নেন সবগুলো পাইতেছেন মাত্র 45,000 টাকা।
কত?
মাত্র 45,000 টাকা।
45,000 টাকায়।
iPhone 12।
128 GB.
128 GB, জি।
85 থেকে
85 থেকে 93 পর্যন্ত।
অনেকেই এসে বলে 95 দরকার, তাদের জন্য কিন্তু আছে। তবে অথেন্টিকের বিষয় চিন্তা করতে গেলে মানে সবগুলাই আছে, দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই দেখে শুনে সবকিছু চেক টেক করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, সেটাও আপনি চেক করে নিতে পারেন, কোনো অপশন।
ভিডিও কলে দেখে নিবে, হ্যাঁ?
ভিডিও কলে না, আপনি চাই যেখানে জায়গাতে প্রোডাক্ট তুলবেন সেই জায়গাতে তুলে তারপর চেক করুন, তারপরে পে করবেন।
আচ্ছা, তারপরে 12 প্রো, কালার গুলো আছে, gold colour, green colour, white colour.
এরপরে পাইতেছেন আইফোন 12 প্রো। দেখেন, এই যে 12 প্রো 128 জিবি, 256 জিবি।
দুইটাই আছে।
সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ।
এই দেখেন, সবগুলো কালার হাতে লই তাহলে বুঝতে পারবেন।
কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ।
এগুলো হচ্ছে আইফোন 12 প্রো 128 জিবি, 85 থেকে ব্যাটারি 95 পর্যন্ত আছে, 85 থেকে 95 সবগুলো কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে 128 জিবি মাত্র পেয়ে যাবেন 52,000 টাকা।
128।
মাত্র 52,000 টাকা।
এই ভাই!
আইফোন 12 প্রো মাত্র 52,000 টাকা।
Seriously?
100 100% seriously.
52,000 টাকা 128 জিবি।
সাথে Lenovo neckband free.
Lenovo neckband free.
জি, ফ্রি পেয়ে যাবেন।
ব্যাটারি কত
256 জিবি পাবেন মাত্র আমাদের কাছে 55,500।
55,500।
256 জিবি। 12 প্রো ম্যাক্স 85 থেকে শুরু করে আপনার পাইতেছেন এগুলা 95 পর্যন্ত, 94 ব্যাটারি হেলথ পর্যন্ত। এগুলা পাইতেছেন 128 জিবি পাইতেছেন মাত্র 65,000 টাকা।
65,000।
65,000 টাকা। 256 জিবি পাইতেছেন মাত্র 67,500 টাকা।
65 এবং 67,500।
67,500, হ্যাঁ।
128, 256 দুইটা আছে।
এরপরে পাইতেছেন iPhone 11 pro max.
11 pro max.
11 pro max 256 GB, physical dual SIM. এটা পাইতেছেন আপনার আমাদের কাছে মাত্র 52,500 টাকা।
এটা হংকং ভেরিয়েন্ট না China?
Hong Kong variant.
Hong Kong variant.
Hong Kong variant, 256 GB, 52,500, সাথে যেটা ফ্রি।
91 ব্যাটারি, তাও আবার একটা করে বাসুসের নিবেন, এইটা কিন্তু অনেক ভালো ভাই, কোয়ালিটি ফোন।
বাসুসের নিকব্যান্ড ফ্রি, বাসুসের এয়ারপডস ফ্রি। অনেক ভালো দাম। এটা কিনতে গেলে আপনার 1700 টাকা লাগবে।
হ্যাঁ, 1700, হ্যাঁ 1700 টাকা।
জি, এর সাথে এটা ফ্রি পেয়েছেন 52,500 টাকার সাথে।
আমার কাছে 6-7টা আছে এগুলা, তো এগুলা কোয়ালিটি ভালো, আপনারা দেখতে পারেন।
জি জি
11 Pro Max 256 GB, 91 ব্যাটারি, মাত্র কত বললেন?
জি, 52,500 টাকা, 11 প্রো ম্যাক্স এটা।
52,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর পাইতেছেন আইফোন 13।
আইফোন 13, হ্যাঁ 13 এর কিন্তু মানে অসংখ্য কালার গুলা বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল।
এই যে
তবে
13-এ কেমন রেট দিতে পারি জানি না, কিন্তু চেষ্টা করুন ভালো দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আইফোন 13 256 জিবি মাত্র 57,500 টাকা।
57,500,
জি, আইফোন 13 128 জিবি মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা আইফোন 13।
54,000। ভাই বহুদিন ধরে ভিডিও করি না তো, মানে প্রাইসটা আমি
জি, একদম সেই লেভেলের প্রাইস দিয়ে দিলে মাত্র 54 58, 54 58, 256 জিবি 58, 128 জিবি 54,000 টাকা 13।
সেই লেভেল প্রাইস দিচ্ছেন। আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
জি, অবশ্যই অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপরে আছে
তারপরে পাইতেছেন আপনি iPhone XR, iPhone XR 128 GB পাইতেছেন মাত্র আমাদের কাছে 28,500 টাকা।
iPhone XR, হ্যাঁ 28,500, 128।
128 জিবি 28,500 টাকা।
ব্যাটারি কত এটি?
ব্যাটারি এগুলো পাইতেছেন 90 থেকে শুরু করে 85 পর্যন্ত।
85 থেকে 90 পর্যন্ত। হ্যাঁ, 95।
জি, এগুলো এরকম পাইতেছেন। iPhone 13 Pro Max 128 GB 87 battery, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 75,000 টাকা।
75,000,
আরো 1,000 টাকা কম, 74,000 টাকা, মাত্র 74,000 টাকা।
74,000 টাকায় 13 Pro Max।
জি, 13 Pro Max 128 জিবি একদম 100% অথেন্টিক।
কত জিবি এটা? 128। ব্যাটারি কত আছে?
ব্যাটারি পাইতেছেন 87 এটা।
87% জেনুইন ব্যাটারি কিন্তু।
জি, 100% জেনুইন, ওয়াটারপ্রুফ গ্যারান্টি, দরকার পানি।
ভাই আমি কাস্টমারকে বলি, আমি দোকানদারি করছি 7 মাস, এই 7 মাসের অভিজ্ঞতা থেকে আপনারা যত ব্যাটারি কমে নিতে পারেন কি তত অথেন্টিকেশনের বিষয় দিয়ে আপনারা সিওরিটি থাকবেন কি ভাই?
জি জি, এরপরে পাইতেছেন আইফোন 13 প্রো 256 জিবি 88 ব্যাটারি।
13 প্রো 88, 88,
জি জি, 100% অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 73,500 টাকা। যান, 256 জিবি 13 প্রো মাত্র 73,500।
73,500, 13 প্রো 256, ফ্রেশ কন্ডিশনের ভাই।
জি, এরপরে পাইতেছেন আইফোন, সরি আইফোনের কালেকশন গেল।
ওকে,
এরপর পাইতেছেন আপনার পিক্সেলের মধ্যে কিছু কালেকশন।
পিক্সেল, হ্যাঁ
পিক্সেলের মধ্যে পিক্সেল 7 প্রো দেখেন, পিক্সেল 7 প্রো এগুলো উইদাউট বক্স অনলি ডিভাইস, একদম brand new condition, Google Tensor G2 processor, এগুলো পাইতেছেন একদম ফ্রেশ কন্ডিশন।
পিক্সেল 7 প্রো, হ্যাঁ
প্রাইস মাত্র আপনার কাছ থেকে রাখবো 43,500।
43,500, 7 প্রো।
পিক্সেল 7 প্রো মাত্র 43,500 গ্যারান্টি।
ভাই রে ভাই,
এরপরে পাইতেছেন পিক্সেল 7 প্রো বক্স, বক্স পিক্সেল 7 প্রো বক্স পাইতেছেন brand new condition, এটা পাইতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,500।
বক্স 7 প্রো, হ্যাঁ হ্যাঁ একদম brand new condition, হ্যাঁ হ্যাঁ
যান, বক্স 45,500, 43,500, 2,000 টাকা ডিফারেন্স।
45,500 টাকা। আর এইটা কত দিলেন? মানে 2,000 টাকার গ্যাপ।
হ্যাঁ জি, সমস্যা নেই, আপনি দিতে পারেন, যে কোনো সমস্যা নেই।
তো বক্স সহ নেওয়া ভালো, তাই না? হ্যাঁ, ওকে।
এরপরে পাইতেছেন আপনি পিক্সেল 6, পিক্সেল 6 পাইতেছেন আমাদের কাছে মাত্র 27,500,
পিক্সেল 6 পিক্সেল 6 27,500।
জি।
ভাই, আরো 27,000 টাকা।
আরো 500 টাকা কম যান। 27,000 টাকা। মাত্র 27,000 পিক্সেল 6।
আসলে পিক্সেল 6 এর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। এগুলা কি ইউএসএ ভেরিয়েন্ট?
জি, ইউএস ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট আছে, সবগুলো ভেরিয়েন্ট একসাথে একই দাম, মাত্র 27,000 টাকা।
আর একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো চুল পরিমাণ একটা দাগ নাই। গ্যারান্টি। মাল আইসা দেখে পছন্দ করে তারপর টাকাটা কিনে নেবেন।
ওকে, তারপর?
এরপরে পাইতেছেন pixel 5a 5G।
Pixel 5a 5G, হ্যাঁ।
পিক্সেল 5a 5G আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা। যান, 500 টাকা কম, 20,000 টাকা।
20,000 টাকা।
মাত্র 20,000 টাকা pixel 5a 5G। 6 GB RAM, 128 GB RAM, 4680 mAh battery, Qualcomm Snapdragon processor, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Pixel 5a
এগুলো পাইতেছে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এগুলো তো একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ।
জি, এরপরে পাইতেছেন pixel 5a 5G।
Pixel 5a 5G, হ্যাঁ।
পিক্সেল 5, 8 GB RAM, 128 GB RAM, 4000 mAh battery.
8/128।
8/128, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 19,500।
19,500 টাকা।
মাত্র 19,500।
একদম নতুন মনে হয়, প্যাকেট থেকে বের করছেন এরকম, হ্যাঁ?
এগুলো পাইতেছেন মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন।
19,500 টাকায়।
জি, এরপরে পাইতেছেন সনির মধ্যে কিছু কালেকশন।
সনি, হ্যাঁ।
জি, সনি 1 মার্ক 3 রাখবো 26,500।
Sony Xperia 1 Mark 3।
26,500। এবং 5 মার্ক 3 রাখবো মাত্র 20,500।
20,500 টাকা, হ্যাঁ।
এরপরে পাইতেছেন 1 mark 2 Sony.
Sony Xperia 1 Mark 2।
জি, 21,500।
21,500 টাকা।
21,500, 1 মার্ক 8 জিবি র্যাম, 128 জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, এগুলো পাইতেছেন মাত্র 21,500 টাকা পেয়ে যাবেন।
ভাই, এই ফোনগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখতে কিন্তু সেই।
অনেক লেভেল, সুন্দর লেভেল ফোন। এরপরে পাইতেছেন Xperia 5 mark 2।
Sony Xperia 5 Mark 2, হ্যাঁ।
জি, এগুলো পাইতেছেন আমাদের কাছে মাত্র 17,500 টাকা পেয়ে যাবেন।
17,500 টাকা।
কালেকশন গুলো, কালার গুলো এগুলো 17,500 টাকা পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে তো? ও। সবগুলা কালারই সুন্দর, হ্যাঁ।
এরপরে পাইতেছেন স্যামসাং এর কিছু ডিভাইস। স্যামসাং এর মধ্যে পাইতেছেন Samsung S21 plus, Qualcomm Snapdragon 888 processor, eSIM, একটা ফিজিক্যাল সিম আর একটা ইসিম।
একটা জাতীয় ফোন বলা চলে।
জি, একটা জাতীয় ফোন।
স্ন্যাপড্রাগন 888 এর।
888 এর মধ্যে একদম brand new condition, video টিডিও করার জন্য একদম পারফেক্ট একটা ফোন। এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 34,000 টাকা।
34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
S21 plus কত জিবি এটা?
8 GB RAM, 128 GB ROM.
8/128 GB. আর 256 কত রাখবেন?
একটা 256 মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, 1000 টাকা গ্যাপ।
1000 টাকা গ্যাপ।
আচ্ছা, তবে 256 নিয়ে ভালো।
ওটা আবার 256 আবার সিঙ্গেল সিম পাবেন, এটা কিন্তু ফিজিক্যাল একটা ইসিম, একটা ডুয়াল সিম পাবেন।
ডুয়াল সিম আছে।
এরপর পাইতেছেন আইফোন S21, 8 GB RAM, 256 GB ROM.
S21, 8/256।
8/256।
Korean variant না জাপানিজ?
Korean variant।
Japanese হয়, কোরিয়ান হয়।
কোরিয়ান হয়। এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 29,000 টাকা।
29,000 টাকা।
মাত্র 29,000, S21।
8/256 GB.
জি, 8/256 জিবি। এরপর পাইতেছেন স্যামসাং এর S22।
S22।
S22, 8/256 GB.
এটাও স্ন্যাপড্রাগনের 888।
8 Gen 1।
8 Gen 1, sorry, 8 Gen 1।
এটা 8 Gen 1, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 40,500 টাকা।
40,500 টাকা।
40,500, 256 GB, S22।
S22 plus আছে ভাই?
S22 plus আপাতত আমাদের কাছে নাই। এরপরে পাচ্ছেন স্যামসাং S20 5G, 12 GB RAM, 128 GB ROM, Qualcomm Snapdragon 865 processor। এটা পাচ্ছেন মাত্র আমাদের কাছে 23,500 টাকা।
23,500 টাকায় S20, হ্যাঁ।
S20 5G।
5G, ওকে। তারপর?
এরপরে পাইতেছেন স্যামসাং এর A13 5G।
A13 5G।
6 GB RAM, 128 GB, মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500।
যাদের বাজেট কম 10-এর ভিতরে, তারা এই ফোনটা দেখতে পারেন।
10,500 টাকা।
রাফটাফ 2 বছর চালানো যাবে, তাই না?
একদম অনায়াসে চালাতে পারবেন। OnePlus 10 8 GB RAM, 108 GB RAM.
OnePlus 10R।
10R, এটা পাইতেছেন মাত্র 22,500 টাকা।
22,500।
মাত্র 22, in display fingerprint.
Brand new আছিল কত?
ব্র্যান্ড নিউ আছে 35, এখন আছে 55,000 টাকা।
55,000 টাকার ফোন মাত্র পাবে 22,500 টাকায়।
22,500 টাকা। জি। এরপর পাইতেছেন Motorola S6, S6 S plus.
S হ্যাঁ।
S plus, 12 GB RAM, 256 GB internal memory. এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন।
কত?
25,500।
25,500। ওয়ার্ল্ডের কিন্তু সবচাইতে ফোন।
কার্ভ ডিসপ্লে এরপর পাইতেছেন Motorola G60s।
G60।
6 GB RAM, 128 GB RAM, 5000 mAh battery. এটা পাইতেছেন মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন।
14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
মানে 6000 এমএএইচ ব্যাটারি নাকি ভাই?
6000 mAh।
এবার পোতার মতো।
জি, একদম ভারী। এটা পাইতেছেন আপনি আরকো R6, শার্পের আরকো R6।
Shark Aquos।
জি, এটা পাইতেছেন 12 GB RAM, 128 GB RAM. এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 21,500 টাকা।
21,500। স্ন্যাপড্রাগন 888 কিন্তু এটা
888, হ্যাঁ, 888 প্রসেসর। যারা গেমিং লাভার তাদের জন্য এটা একদম পারফেক্ট ফোন।
আমি আজ পর্যন্ত এটা সেল করি নাই, তারপরেও
এরপর পাইতেছেন বালমোটা।
বালমোটা ফোন, এইটা ভাই দুবাই সেল দিছি।
বালমোটা। কোন এটা কত দিন ভাই?
আমি মনে করেন 15 5 পর্যন্ত সেল দিছি যখন মানে লঞ্চ করে, হ্যাঁ। এখন কত হয়েছে প্রাইস?
11,500 টাকা।
11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
মানে বালমোটা ফোন, স্ন্যাপড্রাগনের 755 প্লাস প্রসেসর, হ্যাঁ।
জি জি
তো এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কি 2500 এমএএইচ এর ব্যাটারি। তবে এক চার্জে আপনারা মানে 5 ঘন্টা চার্জ পাবেন।
একদিন চালাতে পারবেন।
একদিন যাবে নরমাল ইউজে।
এরপর পাইতেছেন স্যামসাং এর A14 5G, A14, A14, 4 GB RAM, 64 GB RAM. এটা পাইতেছেন বক্স পেয়ে যাচ্ছে মাত্র 11,500 টাকা।
বক্স সহ তাও 11,500।
11,500 টাকা, জি।
আচ্ছা, মানে
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ
একটা চুল পরিমাণ দাগ নাই, একদম কন্ডিশন ফ্রেশ।
আবার বক্স সহ তাও।
আবার বক্স। এরপর পাইতেছেন স্যামসাং A14 5G।
A14 5G, হ্যাঁ।
4 GB RAM, 128 GB, মাত্র 13,500 টাকা।
13,500 টাকায়।
4 128 5G, মাত্র 13,500 টাকা।
A15 কিন্তু লঞ্চ করছে তো আগের ভার্সন এটা A14। তবে ফোনটা কিন্তু যারা রাফ ইউজ করতে চান তারা কিন্তু এটাও দেখতে পারেন। তারপরে রয়েছে আমাদের Pixel 6 Pro, box সহ।
Pixel 6 Pro। 12 GB RAM, 128 GB ROM.
12 128।
মাত্র 36,500 টাকা।
কত?
36,500।
বক্স সহ 36,500 টাকায়।
আর বক্স 34,500।
দুইটাই আছে, হ্যাঁ।
দুইটাই আছে।
আচ্ছা, পিক্সেলের 6 প্রো।
6।
তারপরে আমরা চলে যাব Poco F3 gaming phone আরেকটা।
Poco F3 gaming phone, Qualcomm Snapdragon 870 processor, super AMOLED display. এটা পাইতেছেন মাত্র 20,500 টাকা বক্স সহ।
বক্স সহ 20,500। সব আছে, চার্জার টার্জার?
এভরিথিং সব আছে এটার ভিতরে।
তাহলে অনেক গেমার্সদের স্বপ্ন পূরণ হবে এই ফোনটা নিয়ে।
ইনশাআল্লাহ।
একজন একজন গেমার্সদের।
একজনের সবাই একটা কিনে সব বাড়ির ফ্যামিলি যারা সবাই ইউজ করবেন ইনশাআল্লাহ।
ইউজ করবে।
এরপর পাইতেছেন স্যামসাং এর A52 5G।
A52 5G, হ্যাঁ।
জি, 8 GB RAM, 128 GB RAM, Qualcomm Snapdragon processor, এটা পাইতেছেন মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
টুকটাক ভালো দাগ আছে, একটু যদি প্রাইসটা
জি, একটু স্ক্র্যাচ যান, 1000 টাকা ডিসকাউন্ট, 17,500।
17,500 টাকা, হ্যাঁ।
17,500 টাকা।
A52 5G, তা আবার বক্সও কিন্তু, হ্যাঁ, বক্সের ভিতরে চার্জার আছে তো?
জি, box। সবই আছে এটার ভিতরে।
ওকে।
এরপর পাইতেছেন আইফোন 7 প্লাস 128 জিবি।
7 প্লাস, হ্যাঁ।
128 জিবি বক্স 17,500।
17,500 টাকা 7 প্লাস।
জি, 7 প্লাস বক্স 17,500।
আচ্ছা, তারপরে রয়েছে
নোট 11s, 8 GB RAM, 128 GB, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা নোট 11s।
15,000 টাকা, জি, নোট 11 আছে, এটার ভিতরে সব আছে, বক্স চার্জার সব আছে।
8 জিবি কত? 8 কত জিবি?
8 GB RAM, 128 GB internal.
8 128 GB, হ্যাঁ।
নোট 11s মাত্র 15,500 টাকা, যার 500 টাকা কম, 15,000 টাকা।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
ভাই, আপনি যে প্রাইস দিচ্ছেন না আজকে মার্কেট কেঁপে যাবে নাকি?
ইনশাল্লাহ।
অনেকদিন পর ভিডিও যেহেতু করলাম, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা রেগুলার কিন্তু এখন থেকে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ঢাকার বাইরে থেকে যারা এই আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েড নিতে চান তারা কিন্তু সরাসরি কেএস গ্যাজেটে চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো পারচেজ করে নিতে পারবেন। কত টাকা?
মাত্র 310 টাকা অ্যাডভান্স করে পুরো ফোন নিতে পারবেন।
কত?
মাত্র 310 টাকা।
এই আইফোন 12 প্রো ম্যাক্সও দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ, 310 টাকা অ্যাডভান্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, তারপর আপনি ইনশাল্লাহ ফোন হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকা চেক করে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভিউয়ার্সরা অনেক সময় এই যে 310 টাকায় মোবাইল মানে এটা পেয়ে যাবেন, কিন্তু কারণ আছে, আপনারা ফুল ভিডিও দেখবেন। অনেকে মনে করে যে 310 টাকায় ফোন দিয়ে দিতেছে, আসলে কিন্তু বিষয়টা এটা না।
না না, ওরকম না কিছু।
আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, আপনারা কুরিয়ারে নিতে পারবেন সেক্ষেত্রে, ঠিক আছে? ফুল ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন।
ফোনের দাম ইনশাল্লাহ আগে জেনে নেবেন, তারপর 310 টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, ইনশাল্লাহ ফোন পৌঁছে যাবে। ফোন যাওয়ার পরে চেক করবেন, তারপর টাকা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Bashundhara city, KS gadget basement 1, shop number 89। আরেকটা আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকের শপ নম্বর 38-এর বি, কেএস গ্যাজেট বিডি।
তো অনেক ভাই
আমাদের সারা বাংলাদেশের দুইটা ব্রাঞ্চ, একটা যমুনা ফিউচার পার্ক, একটা বসুন্ধরা সিটিতে।
আচ্ছা, দুইটা শপ আছে, হ্যাঁ। তো অনেক ভাই অনেকদিন পর ভিডিও করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।